আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গতকাল সকালে মেজর লিগ সকারের নিজেদের 15তম ম্যাচে মন্ট্রিয়ালের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য চেজ স্টেডিয়ামে 4-2 গোলে জয় পায় ইন্টার মিয়ামি। এফসি মন্ট্রিয়ালের ম্যাচের পর এবার মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। মেজর লিগ সকারের নিজেদের 16তম ম্যাচে এবার কলম্বাস ক্রুর বিপক্ষে মাঠে নামবে মেসির ইন্টার মিয়ামি। মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলে এখন পর্যন্ত 15 ম্যাচ শেষে 7 জয়, 3 পরাজয় এবং 5 ড্রতে 26 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 6 নম্বরে অবস্থান করছে ইন্টার মিয়ামি। অপরদিকে 16 ম্যাচ শেষে 7 জয়, 2 পরাজয় এবং 7 ড্রতে 28 পয়েন্ট নিয়ে 4 নম্বরে অবস্থান করছে কলম্বাস ক্রু। ইন্টার মিয়ামি বনাম কলম্বাস ক্রু এখন পর্যন্ত একে অন্যের মুখোমুখি হয়েছে 11টি ম্যাচে, যেখানে ইন্টার মিয়ামি জয় পেয়েছে 6টি ম্যাচে, বিপরীতে কলম্বাস ক্রু জয় পেয়েছে 3টি ম্যাচে এবং বাকি 2টি ম্যাচ হয়েছে ড্র। তাই মুখোমুখি পরিসংখ্যানের দিক দিয়ে কলম্বাস ক্রুর থেকে এগিয়ে রয়েছে ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম কলম্বাস ক্রুর মধ্যকার এই ম্যাচটি খেলা হবে ইন্টার মিয়ামির হোম গ্রাউন্ড সেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 1 জুন রবিবার সকাল 5টা 30 মিনিটে। ভক্তরা সরাসরি মোবাইল ফোনের মাধ্যমে এই ম্যাচটি দেখতে চাইলে ফুটবল টিভি এইচডি অ্যাপসে দেখতে পাবেন। তাছাড়া ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলে ম্যাচটি সরাসরি লাইভ দেখতে পাবে। ইন্টার মিয়ামি বনাম কলম্বাস ক্রুর মধ্যকার এই ম্যাচটিতে কোন দল জয় পাবে, আপনার মতামতটি কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।